দর্শক চলে আসলাম মেট্রো রেলে লাইভ দেখানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দর্শক মেট্রো রেল কিন্তু একদম ফাঁকা রয়েছে। সোমবারে কিন্তু আসলে একদম ফাঁকা থাকে মেট্রো রেল। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক শুক্রবারে কিন্তু বন্ধ থাকে অর্ধবেলা। দর্শক আপনাদেরকে মেট্রো রেলে থেকে সরাসরি লাইভে যুক্ত করলাম। দর্শক এই মুহূর্তে যারা সঙ্গে আছেন মতিঝিলগামী স্টেশনে আছি। দর্শক দেখতে পাচ্ছেন উত্তর উত্তর আছি আমরা। এইমাত্র মতিঝিল থেকে ডেমো ট্রেনটি এসে থামলো দর্শক, উত্তরা নর্থ। দর্শক আমরা রয়েছি মেট্রো রেলের দিয়াবাড়ি স্টেশন, যেখান থেকে আসলে গন্তব্য মতিঝিলের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে এখানে এই কুয়াশাচ্ছন্ন গ্রামে। দর্শক দিয়াবাড়ি খুবই ভালো এবং মনোরম পরিবেশ। চাইলে দর্শক দেখতে পাচ্ছেন সোমবারে কিন্তু সব যাত্রী কিছুটা সংখ্যক কম দেখা যাচ্ছে। দর্শক অন্য অন্য দিনের তুলনায় কিন্তু দর্শক যাত্রী খুবই কম দেখা যাচ্ছে সোমবারে। আমরা সরাসরি কিন্তু যুক্ত রয়েছি আপনাদের সঙ্গে দর্শক মেট্রো রেলে লাইভ ভিডিও দেখার জন্য। দর্শক যারা মেট্রো রেলে এখনও লাইভ দেখেন না দর্শক আপনারা দেখেন। দর্শক বাংলাদেশের সৌন্দর্য কিন্তু দর্শক এটা কিন্তু মেট্রো রেলটা কিন্তু আসলে বাংলাদেশের একটি সম্পদ। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি মেট্রো রেল থেকে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দর্শক এই মুহূর্তে রয়েছি আমি মেট্রো রেলের দিয়াবাড়ি পয়েন্টে। দর্শক দর্শক ছয় বগির স্টেশন মেট্রো রেলের ছয়টি বগি সম্বলিত গাড়িটি দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ছয়টি বগির গাড়ি দর্শক দেখতে পাচ্ছেন মেট্রো রেলে কিন্তু ছয়টি বগি দর্শক সরাসরি যুক্ত রয়েছে মেট্রো রেল দিয়াবাড়ি পয়েন্ট থেকে দর্শক।